বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি এসেছি সোনারপুরে আমাদের ছোট্ট Hridika দাসের বাড়িতে, আর এখানে ওনার মা বসে আছেন। দিদি নমস্কার।
নমস্কার। নমস্কার।
দিদি আপনার নামটা?
আমার নাম হৈমন্তী দাস।
আচ্ছা, এই আপনার মেয়ে, আর মেয়ের নাম হচ্ছে Hridika Das.
Hridika Das.
ওর বয়স কত?
ন মাস।
ন মাস। তো দিদি একটু সংক্ষেপে বলবেন যে কি হয়েছে আপনার মেয়ের?
ন মাস বয়স Hridika Das ও S M A type one নামক এক বিরল রোগে আক্রান্ত, যার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি।
হ্যাঁ।
তো যে রোগের কারণে ও উঠে বস, ন মাস বয়সে উঠে বসতে পারে না, পা তুলতে পারে না। যত দিন যাচ্ছে ওর শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, ওর টিউবে করে খেতে হচ্ছে। তো এর মতো অবস্থায় ডাক্তারবাবুরা জানিয়েছেন যে যত দিন যাবে ওর শরীরের অবনতি ঘটতে থাকবে। তো সেই কারণে বলেছেন যে একটা মাত্র এর সমাধান রয়েছে, যেটা জলজেসমা নামক একটা ভ্যাকসিন রয়েছে, যার মূল্য ষোলো কোটি টাকা।
হুম।
তো বুঝতেই পারছেন যে একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে এত টাকাটা জোগাড় করা কতটা অসম্ভব একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই কারণে আমরা সকল জনসাধারণ, সমস্ত রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সবার কাছে আমরা আবেদন জানাচ্ছি যাতে আমরা আমার বাচ্চাটাকে বাঁচাতে পারি। তো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ বলুন।
তো সবার কাছে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, আমাদের পাশে এসে দাঁড়ান, আমার বাচ্চাটার পাশে এসে দাঁড়ান, যাতে ও ওর ও আর পাঁচটা সুন্দর স্বাভাবিক বাচ্চার মতো হেসে খেলে পৃথিবীর বুকে ঘুরে বেড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তো একমাত্র আপনারাই পারেন আমার আমার বাচ্চাটাকে বাঁচাতে। তো যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে সাহায্য করুন। আমরা ইম্প্যাক্ট গুরু নামে এক সোশ্যাল মিডিয়া এনজিওর মাধ্যমে টাকাটা ক্রাউড ফান্ডিং করছি। তো আপনারা দাদাভাই নিশ্চয়ই কমেন্টে বা যেখানে হোক স্ক্যানারটা দিয়ে দেবেন।
হ্যাঁ।
তো আপনারা হচ্ছে দেওয়ার আগে একবার দেখে নেবেন, কারণ ওর ছবির সঙ্গে অনেকে অনেক রকম ফেক স্ক্যানার যোগ করে ছেড়ে দিচ্ছেন, শেয়ার করছেন।
হুম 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 হুম।
তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্লিজ দেওয়ার আগে একবার দেখে নেবেন সেখানে ইম্প্যাক্ট গুরু সাপোর্ট হৃদিকা লেখা থাকছে কিনা, তবেই আপনারা সাহায্য করবেন। আর যদি সাহায্য করতে না পারেন তো বেশি বেশি করে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে আরও দশটা মানুষ জানতে পারে ওর খবর।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, ফোনটা কি এখন আপনার কাছে আছে?
কোন ফোনটা?
আপনার ফোনটা?
হ্যাঁ, একটা আছে এখানে, বলুন।
আচ্ছা, ওখান থেকে স্ক্যানারটা দেখা যাবে কি করে একটু পেমেন্টটা হচ্ছে, কারণ অনেকে তো সেটাও জানতে চাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই স্ক্যানারের পাশেই আপনার মেয়ের ছবিটা আছে, আর নিচে আপনার ওই ইয়েস ব্যাংকের, হ্যাঁ, support Hridika at the rate U P I, আর ওনার নাম নামটাও আছে।
হুম হুম হুম। ইউপিআইটা আছে যে support Hridika. হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেইটাই আমি করব। আমি জানি দিদি যে টাকাটা দরকার, ষোলো কোটি টাকা, এখন হিসাব করে দেখছি ওখানে ছ ষাট লাখ মতো উঠেছে।
হুম হুম।
হ্যাঁ, তো একজনের পক্ষে তো সম্ভব নয়, বাকি পনেরো কোটি চল্লিশ লাখ, তবু এটা জোগাড় করা যায়। আমি কিছু দিলাম, আপনারা আরও পরিবার কিছু দিল, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যা হয় সেটা করে করে লাখে গিয়ে কোটিতে এটাকে আমাদের করতেই হবে। তো এটা ক মাসের মধ্যে আর দিতে হবে?
ওর এখন ন মাস বয়স, দেড় বছরের মধ্যে দিলে সবচেয়ে ভালো ওর শরীরে কাজ করবে ভ্যাকসিনটা। তো সবার কাছে অনুরোধ করব, যার যতটুকু সাধ্য খুব তাড়াতাড়ি সম্ভব ওকে ভালো করার জন্য খুব তাড়াতাড়ি, তবু মানে আট ন মাস হাতে আমাদের সময় আছে, তো তার মধ্যে যদি আপনারা সবাই এগিয়ে আসেন তাহলে আমার বাচ্চাটা নতুনভাবে বাঁচার সুযোগ পায়।
ঠিক আছে, আর বলতে হবে না, বাকিটা আমি বলে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের Hridika Das, ওনার যে অসুখটা হয়েছে সেটা তো ওনার মা আপনাদের বললো। আমি এই ছবিতেও দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন টিউব পরানো আছে, ওই টিউব দিয়েও নিঃশ্বাস নিচ্ছে, রাইট?
না, এটা খাওয়ানোর টিউব, আর অক্সিজেনটা এখন মাঝে মাঝে খুলে খুলে রাখছি।
মাঝে খুলে দেওয়া আছে, এই তো অক্সিজেন আছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে চিন্তা করুন, একটা খাবার দিচ্ছে টিউব দিয়ে আর অক্সিজেনটা আপাতত খোলানো আছে। তো আমি বাপ্পাবাবু মানে খুশির ভান্ডার বাপ্পা থ্রু দিয়ে এসেছি, তো বাপ্পাবাবুকে thank you জানাতে চাই। আর আপনাদের কাছে একটা অনুরোধ করছি, এই যে আমি যে পেমেন্টের মেথডগুলো বলছি, একটু বলে আপনাদের মধ্যে যেটুকু সামর্থ্য, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যেটুকু আপনারা প্লিজ কন্ট্রিবিউট করুন। কোনোদিন আমি নিজের জন্য বলতে হয়নি, মা বাবার আশীর্বাদে আমি যা রোজগার করছি তাতে আমার নিজের ভালো মতো চলে যায়। আপনারা তো দুর্গাপুজোয় এখানে ওখানে অনেক খরচা করলেন, আনঅ্যাভয়েডেবল এক্সপেন্ডিচার বলে একটা আছে, যে জিনিসটা খরচা করতে হয়। অন্যকে বলার আগে আমরা সবসময় বলি নেতাদের, মন্ত্রীদের, কিন্তু আমি নিজেই দেখছি যে কিছুদিন আগে আমাদের একটা আত্মীয়র বিয়ে হলো, তো আমি অ্যাটেন্ড করতে পারিনি কারণ আমি বাইরে ছিলাম। তো তারা একটা ফ্লাইটে মানে চেন্নাইতে গেল একটা গ্রুপ করে, সেই টাকাটা খরচা হয়েছে মানছি, তাদের বিয়েতে তাদের করার অধিকার আছে, কিন্তু এরকম প্রচুর আমরা ওয়েস্টফুল এক্সপেন্ডিচার করি যেটাকে বাঁচানো যায়। তো আমি তো কারোর থেকে এখন এক কোটি চাইছি না, কারোর থেকে পাঁচ কোটি চাইছি না, এটা একটা অবাস্তব কথা হয়ে যাবে। কিন্তু দশ টাকা, কুড়ি টাকা, পাঁচশো টাকা, একশো করে যা হয়, এই যে আজকে বাচ্চাটার অ্যাকাউন্টে মানে ওই ইম্প্যাক্টগুলোর অ্যাকাউন্টে ষাট লাখ টাকা এসছে, কোথা থেকে এসছে? আপনারাই দিয়েছেন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা করে। তো এইটা আপনারা কন্টিনিউ করে যান। আর আমার এই ভিডিওটা আপনারা যদি মানে সেরকম সামর্থ্য না থাকে, তাহলে একটা অনুরোধ, আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু, শত্রু, মিত্র যাদের কাছে পারেন তাদেরকে ছড়িয়ে দিন, ফেসবুকের আপডেট করে দিন, স্ট্যাটাসে আপডেটে দিয়ে দিন, প্রত্যেক দিন একটু মনিটর করুন কত উঠছে, আমিও সেটা করছি। আর ওর জন্মদিন কবে?
ষোলোই এপ্রিল।
ষোলোই এপ্রিল, তো এখনও দু মাস বাকি। ঠিক আছে, আমি তো সেই সময় কলকাতায় থাকতে পারবো না, তো কলকাতায় সেই সময় থাকতে পারলে খুব ভালো হতো। তো এই আমার তরফ থেকে সামান্য পাঁচ হাজার টাকা রইল। দেখুন, হ্যাঁ, খামও আনতে পারিনি আমি এরমভাবে।
অনেক অনেক ধন্যবাদ দাদা যে এইভাবে পাশাপাশি এইভাবে যে এসেছেন এত দূর থেকে বাচ্চাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, খামে আনতে পারিনি তাড়াহুড়োর মুখে এরম নিয়ে।
তো ঠিক আছে, thank
এই কাগজগুলো
দিদিভাই একটু
you.
দেখা, কাগজগুলো দেখা,
আপনি গুনে নিন টাকাটা।
হ্যাঁ ঠিক আছে।
এই
হ্যাঁ, আমি চাকরি করি একটা নয়ডায়, তো সেখান থেকে আমার রোজগার থেকে সেভিংস তো হয়, ফালতু খরচ আমি করি না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
মানুষ মাত্রই আলাদা আলাদা চিন্তাধারা হয়, তা আমি মনে করি বিয়ে বাড়ি গিয়ে টাকা উড়িয়ে এখানে খরচা করে না করে এইসব মানে মানুষের পাশে দাঁড়ানো।
ঠিক।
আর যে আমি যে মানুষের পাশে দাঁড়াচ্ছি সেটা কিন্তু নিজেকে খুব উঁচু করলাম না, এটা একটা আমাদের কর্তব্যর মধ্যে পড়ে। আমার তিনটে ভাগ্নে ভাগ্নি আছে, তারা আজ বড় হয়েছে, কে জানে তাদেরও এই অসুখটা করতে তখন আমাকে আমার বোনেদেরও রাস্তায় নামতে হতো। আর এই মেয়েটাকে একবার দেখুন না, অনেক বোন অনেক দিদি আছে যাদের বিয়ে হয়েছে পাঁচ ছ বছর সাত আট বছর হয়েছে, সন্তান হয়নি, তারা সন্তানের চেষ্টা করছে। আজ আমার এই বোনটা যে সামনে বসে আছে তারও অধিকার আছে, সেও মনে করে তার এই ছোট্ট মিষ্টি ক্ষীরের পুতুলটা আর দশটা বাচ্চার মতো হাসবে, খেলবে, হাঁটবে, দৌড়বে। এই বাচ্চাটাকেই আমরা সুস্থ করে তুলি, আমাদের নিজেদেরও কত ভালো লাগবে। সবাই মিলে আপনারা এগিয়ে আসুন, আমার কাছে এটা বিনীত অনুরোধ, আপনারা সবাই মিলে এগিয়ে আসুন, স্ক্যানারটাকে দেখুন। আর যদি বলেন আপনাদের নাম্বারটাকে দিতে পারি?
হ্যাঁ।
আচ্ছা, ওনাদের পারমিশন নিয়ে আমি ওনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ফোন করবেন মানে কনভিনিয়েন্ট টাইমে। আর প্লিজ এটা নাম্বারটা কিন্তু গসিপ করার জন্য দিচ্ছি না কি কোনো বন্ধুত্বে না, স্ক্যানারে দেবেন, এ করবেন, যদি ভালো কিছু সাজেশান থাকে সেইটা দেবেন। এখনও ন মাস সময় আছে, ন মাস বললেন না, কিন্তু চেষ্টা করুন ন মাস নয়, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব তুলে দিতে। তো এই অবধি রাখছি, আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কমিউনিকেশন স্কিল অতটা হয়তো ভালো না, তবু আশা করছি আমি তুলতে পেরেছি। আমার পুরো ভিডিওটা দেখুন, আর আমার ভিডিওর মধ্যে আমি ওনাদের না ফোন নাম্বারটা, তারপর ওনাদের ডেসক্রিপশান লিঙ্কটা, ইউপিআই আইডি সব দিয়ে দেবো। এই অবধি থাকবেন, জয় হিন্দ। হ্যাঁ, আমি আর একটা হিন্দিতে ভিডিও।